কি কাপড় শুকানোর জন্য অনেক টেনশন করতেছেন? বাইরে বৃষ্টি, অথবা ঘরে জায়গা নাই, অথবা আপনার ছাদে ওঠা নিষেধ। না, আজকে কোনো টেনশনই নাই। কাপড় নিয়ে, কাপড় শুকানো নিয়ে কোনো টেনশন নাই, কারণ আজকে নিয়ে এসেছি কাপড় শুকানোর জন্য ড্রাই হ্যাঙ্গার, এসকেবি ব্র্যান্ডের, এসকেবি ফার্নিচারের, যেটা নাকি আপনার ঘরকে কাপড় শুকানোর জন্য একদম সহজ সলিউশন করে দিবে। সামনে শীত আসতেছে, বাচ্চাদের কাপড় নাড়াতে অনেক ঝামেলা, আজকে সেই ঝামেলাগুলো একেবারে নিরাময় করে দিব। এই যে, যে সামনে দেখতেছেন যে ড্রাই হ্যাঙ্গার গুলো, সেটাতে আপনার কাপড়টা অনায়াসে সুন্দর শুকাই নিতে পারবেন ঘরের মাঝের ভিতরে। এখন আসেন কাপড় কিভাবে শুকাবেন। এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো। দেখছেন এখানে হলো নয়টা স্টেপ আছে, এখানে নয়টা স্টেপ আছে, মানে আঠারোটা স্টেপে আপনি চাইলে এক একটাতে এক একটা জামা কাপড় এভাবে নাড়িয়ে দিতে পারবেন এবং কি হ্যাঙ্গার করে দিতে পারবেন। আবার যদি আপনার বড় থ্রি পিস হয়, পাঞ্জাবি হয়, সেটাকেও আপনি নাড়তে পারবেন। ভাই এটাকে আপনার নাড়ার জন্য এই যেভাবে স্ট্যান্ড উঠাই দিলে আপনি হ্যাঙ্গিং করে অনেক কাপড় দিতে পারবেন, ঠিক আছে? এদিকেও করতে পারবেন। আবার যদি আপনার জায়গাটা শর্ট হয়, আমি দেখেন এখান থেকে আমার একটা পার্ট আমি যদি চাই এখানে উঠাই আমি একটা পার্ট কাজ করবো, একটা পার্ট আমার দরকার নাই, একটা পার্টে আমি কাজ করব, হ্যাঁ আমি সেটাও করতে পারবো। এখানে দেখেন এটা লক আছে, লকটা লাগিয়ে দিবেন আর খুলবে না। এখন এখান থেকেও চাইলে লাগাইতে পারবেন একটা পার্ট, একটা পার্ট আপনার লাগবে না, আপনার জায়গাটা শর্টে আপনি ফ্যানের নিচে দিয়ে দিতে পারবেন। এবং কি কাজ শেষে টোটালটাই অফ করে দুইটা পাশেই সেম ভাবে রাখতে পারবেন। কাজ শেষে টোটালটাকে আপনি ফোল্ডিং করে যে কোনো স্পেসে এটা ঢুকাই নিতে পারবেন, ঠিক আছে? তো আসেন, এটারও, এটা তো আপনার ছোট বা চিকন দেখতেছেন, আরো বড় দরকার আছে, এটাতে হালকা কাপড়গুলো যদি দেন সেটা আপনার নোট দিতে পারবেন। তারপরে আসেন, এর চেয়ে ভারী কাপড় যদি দেন, লেপ তোষক থাকে, অনেকের মোটা কাপড় থাকে, সেগুলো যদি লাড়তে চান আরো হেভি নিলেও এটা আছে। দেখেন এখানে আছে, এখানে যদি আমি বলি একটা বাচ্চাকে শোয়াই দিব, শোয়াই তাকে ঘুমাই রাখতে পারবো, সেটাও করা যাবে। এবং কি এখানে চাইলে আপনি আয়রনও করতে পারবেন সুন্দরভাবে। আর এটা হলো অনেক মোটা, থ্রি জিরো তিনশো চার গ্রেটের। এটা তো আপনি চাইলে একটা পাশ নামিয়ে উঠিয়ে কাজ করতে পারবেন। এখানে কয়টা স্টেপ আছে আমরা সেটাকে একটু দেখাই দিব, একটু দেখবেন, কাছে আসেন। এই যে এটাকে আমরা লক করলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মানে ছয় ছয় বারোটা আছে এখানে। এটা চাইলে আস্ত কম্বল অথবা তোষক এটার উপর উঠিয়ে আপনি রোদ্রে দিতে পারবেন। এটা জং মরিচের রাসের টেনশন থাকতে পারে, এসএস কিনা। এই দেখেন এটা কি ম্যাগনেট, এটা নিচ থেকে ধরতেছি, দেখেন ধরে কিনা, নিচ থেকে ধরতেছি, যে অনেকে দেখায় উপর থেকে, না আমরা দেখাচ্ছি নিচ থেকে। যদি চুম্বকে টাচ করে সেটাকে নিচ থেকেই ম্যাগনেট টাচ করবে এবং কি কোথাও লাগবে না। এটা হচ্ছে এসকিউ ফার্নিচারে, দেখেন এগুলো লাগবে না। আর এই যে দেখেন সব দিকে দেখাচ্ছি, কারণ আপনারা একটু বুঝে নেন যে জং মরিচের রাসের জন্য কোনো টেনশন নেই, এটি লাইফ টাইম গ্যারান্টি জং মরিচের জন্য। এটার মনে হচ্ছে যে আপনার অনেক দাম হবে না, এটা আমরা দিব একেবারে Kashem Enterprise থেকে হোলসেল বাজেটে দিব, যারা নাকি সারা বাংলাদেশে আপনি কম বাজেটে নিতে পারবেন আমাদের কাছ থেকে এবং ঘরে বসে দেশ থেকে প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন আমাদের কাছে শর্ট জলদি অর্ডারটা করতে পারবেন। এবং দেখেন এটা রেটে দিব আমরা একেবারে হোলসেল তিন দিনের জন্য। যারাই নিবেন, এটা রেট আছে বর্তমান বাজার রেট আছে সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা, আমরা দিব অনলি ফর চার হাজার পাঁচশো টাকা হলে এই যে সবচেয়ে মোটাটা নিতে পারবেন। এরপর যদি কারো একটু কম বাজেট হয়, যে আমার অত মোটার দরকার হবে না, আমার হালকা কাপড়, তাদের জন্য এটা আছে একটু কম বাজেটের ভিতরে। এটাও একটু দেখাই দিই, এই যে এটা যারা নেবেন এটাও নিতে পারবেন। এটা মাত্র অনলি ফর চার হাজার পাঁচশো টাকা না, এটা রেট থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা। এটা সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। আর অর্ডার করার জন্য সিস্টেমটা হচ্ছে যেটা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, আমরা কাশেম কোকারিজে আছি, এখান থেকে আপনার তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে আপনি কল করে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপর দেন টাকা দিবেন।